আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? Kd Express চ্যানেলে সবাইকে স্বাগতম। বন্ধু অনেকে নিয়ে আমরা চলে আসি গাবতলী গবাদি পশুর হাটে জহুরুল ব্যাপারীর ডগায়। ভাইয়ের সাথে কথা বলবো। ভাইয়ের অনেকগুলো ছোট ছোট সাইজের কোরবানি উপযুক্ত গরু আছে, এগুলোর আমরা দাম দর জানি, গরুগুলা জানি। ঠিক আছে, আসেন আমাদের সাথে। ভাই ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
জহুরুল ভাই কুষ্টিয়ার, কেমন আছেন?
কুষ্টিয়া সব ভালো আছে ভাই, আল্লাহ দিলে।
আচ্ছা, মোটামুটি বিশ পঁচিশটা গরু তো আপনার আছে।
পঁচিশটা গরু আছে ভাই, পঁচিশটা।
পঁচিশটা। আপনার কাছে সর্বনিম্ন কত দামের গরু আছে?
সর্বনিম্ন ধরেন পঁচাশি তিন পঁচাত্তর,
আচ্ছা, পঁচাত্তর থেকে পঁচাশি পর্যন্ত।
পঁচাশি পর্যন্ত।
আচ্ছা, আমরা একবারে শর্ট করে সবগুলো গরুর দাম একটু জানি।
হুম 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 এটা ধরেন মোটামুটি এটা পঁচাত্তর হলে বেচা যাবে।
হ্যাঁ, আচ্ছা, বিসমিল্লাহ করে শুরু করি। এইটা এটা পঁচাত্তর বাটার রেট।
হুম হ্যাঁ,
আচ্ছা, পঁচাত্তর হলে এটার ওজন কতটুকু হবে?
এটা ওজন ধরেন নব্বই কেজি, নব্বই কেজি মাংসের ওজন।
নব্বই কেজি হবে। এটা কি শুধু মাংসের ওজনটা?
হুম,
আচ্ছা ঠিক আছে। তারপরে এইটা
এটাও ধরেন সাতাত্তর আটাত্তর হলে বেচা যাবে।
সাতাত্তর আটাত্তর। দাঁত দাঁত কি হয়েছে?
এটা আপনার একশো, হ্যাঁ না দাম হয়েছে পঁচাত্তর দাম বুঝছে এটি।
দাঁত উঠছে নাকি? দাঁত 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 উঠে নাই এখনো।
না দাঁত উঠেনি, না এখন দাঁত হয়নি, এখন জালে না ভাঙি না এখনো।
আচ্ছা, দাঁত ভাঙছে? আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এটা
এটা ধরেন নিম্ন ষাট বাষট্টি।
ষাট বাষট্টি না?
হুম, এটা সুন্দর বাচ্চা।
আচ্ছা আচ্ছা, এটা কতটুকু ওজন হবে?
এটা ধরো নব্বই কেজি হবে এটি তো।
নব্বই কেজি না? আচ্ছা ঠিক আছে। তারপরে এইটা
এটাও ধরেন মোটামুটি নব্বই কেজি, সেম সেম দু পাঁচ কেজি কম বেশি, ছেষট্টি সাতষট্টি হলে এটি বেশি ফেল দেবো।
ছেষট্টি।
এবার পঁচাত্তর হলে বেশি ফেল দেবো। ষাট বাষট্টি।
আচ্ছা, একটু ভুল বোঝাবুঝি হতেই পারে বা একটু ভুল অনেক সময় হয়ে যায়।
হ্যাঁ দিবে না ভাই।
তবে ভাই আমাদের কাছে আসলে,
হ্যাঁ এক তুমি পাঁচ হাজার দিলিবা, পঁয়ষট্টি দিলিবা, পঁয়ষট্টি দিলিবা, লেলে টাকা দাও। আর ওই দিলিবা যাও। এই এই নান্নু ভাই, ওই আসেন না করে দেখেন, মেসে গেছেন, আসেন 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 নান্নু ভাই, এই আমার কষাই আসেন এই না।
আচ্ছা, আমাদের নান্নু ভাইয়ের সাথে একটু কথা বলি। নান্নু ভাই, আচ্ছা আচ্ছা, যাই হোক, নান্নু ভাই এটা একটা দাম বলছে।
হ্যাঁ এটা ধরেন পঁয়ষট্টি তেষট্টি পঁয়ষট্টি হলে দেখা যাবে, বুঝছেন?
নান্নু ভাই আমাদের একজন সম্মানিত কসাই।
হ্যাঁ এটাও ছেষট্টি সাতষট্টি পঁয়ষট্টি হলে দেখা যাবে।
তেষট্টি পঁয়ষট্টি হলে দিয়ে দেবেন। আচ্ছা, খুব সুন্দর। ছেষট্টি সাতষট্টি পঁয়ষট্টি, এটা না?
হুম, এটাও এটা পঁয়ষট্টি হলে বেশি ফেল দেবো।
আচ্ছা ঠিক আছে। এই যে হরিণ হরিণ প্রিন্টের এটা
এটাও হাড় বাচ্চা। এটা ধরেন মোটামুটি সত্তর উনসত্তর উনসত্তর হলেও দেওয়া যাবে এটি।
সত্তর উনসত্তর। আচ্ছা, এটার ওজন কিরকম হবে?
এটা ওজন ধরেন পঁচাশি কেজি। হাই হুম,
পঁচাশি কেজির মতো হবে। আচ্ছা আচ্ছা ঠিক আছে। তারপর
এই সব সেম সেমই। এই যে চারটি গরু আছে না এখানে, এই তিনটে গরু সেম সেমই ধরেন, একই সেম সেম আর কি।
হ্যাঁ, এই তিনোটা একই দাম হবে না?
হ্যাঁ একই, ওই দুই চার কেজি সেম সেমই, এক আধ কেজি কম বেশি, দু পাঁচ কেজি এরকম।
ওজনও প্রায় সেম সেমই। আচ্ছা, ওইটা হইতেই পারে এক আধ কেজি এদিক সেদিক হতে।
হ্যাঁ এক আধ কেজি কম বেশি হতে পারে।
আচ্ছা, তারপরে কালো কালোটা একটু দেখি।
এরাও কালোটা ধরেন পঁচাত্তর হলে বেশি ফেল দেবো।
কালোটা পঁচাত্তর হলে দিয়ে দিবেন।
হ্যাঁ পঁচাত্তর হলে দিয়ে দেবো এটি।
আচ্ছা, এটার ওজন কিরকম হবে?
এইটা ওজন ধরেন প্রায় না নব্বই কেজি বেশি হবে এটি, এটি পঁচানব্বই কেজি হবে।
আচ্ছা, দাঁত তো মনে উঠছে এটা।
দাঁত মনে হয় একটা দেখিনি আমরা, হাটে কিনা তো আমরা দাঁত দেখিনি।
ও আচ্ছা আচ্ছা, এইটা এই লালটা, এটা যেটা আছে
এটাও ধরেন প্রায় সত্তর বাহাত্তর হলে দিয়ে দেবো এটি।
সত্তর বাহাত্তর হলে দিয়ে দিবেন না?
হ্যাঁ হ্যাঁ এটা সুন্দর আছে গরু,
একটু ধাক্কা দিয়ে দেখান না এটা, যদি আঙ্গু দর্শক একটু দেখে।
এটাও সুন্দর আছে গরু, বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
আর এগুলো তো সব দামড়ি গরু, মহিলা গরু।
এই এইটার ওজন কতটুকু হবে?
এটা ওজন নব্বই কেজি পঁচানব্বই কেজি হইব।
আচ্ছা আচ্ছা। তারপরে এগুলো হচ্ছে দামুর না?
এগুলো সব দামড়, এগুলো সব এগুলো ধরেন পঁচাশি ছিয়াশি, এটি বিক্রি হয়েছে পঁচাত্তর হাজার তিনশো বিক্রি হয়ে গেছে এটি।
দামুর। এগুলা কিরকম দাম চাচ্ছেন? এটা বিক্রি হয়ে গেছে। আচ্ছা বন্ধুরা, আপনাদের দামের ধারণা এবং ক্লিয়ারের জন্য আমরা একটা জিনিস দেখাই।
একটা লোক লিছে এটি, হ্যাঁ এটা পঁচাত্তর হাজার তিনশো টাকা চাইছে, এক কষাই লিছে।
এটা পঁচাত্তর হাজার তিনশো টাকা এই গরুটা বিক্রি হয়েছে। এটা একটা দামর গরু, যেটা আর কি মেয়ে গরু বলা হয় আর কি, দামর গরু।
এই যে কষাই লিছে, ও জানু চাচা,
আপনারা একটু একটু দেখাই আমরা একটা জিনিস, যেমন আমি আমার হাইট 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 দিয়ে একটা মাপ দিচ্ছি।
ওই চাচা,
ধরেন আমি পাঁচ ফিট পাঁচ ইঞ্চি এই ধরনের, তো ও আমার এই লেভেলে আছে।
না হুম
হ্যাঁ, তা আপনারা একটু এই হিসাবে একটু ক্যালকুলেশন করে নেবেন আসলে, তাহলে গরুর ক্যামেরা তো অনেক সময় ই হয় না, আমরা দেখাই তারপরও। আচ্ছা, তারপরে এইটা মিয়া ভাই,
এটা ধরেন মোটামুটি পঁচাশি ছিয়াশি সবই এক কোটি রয়েছে, এই একটা একটা এগুলান সবই আর কি, মোটামুটি দুই চার দুই এক হাজার কম বেশি আর কি।
আচ্ছা এইটা এইটা এইটা, আচ্ছা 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 আচ্ছা। তারপর এই ক্রস, এটা
এটাও ধরেন আশি বিরাশি।
আশি বিরাশি হাজার না?
হুম হ্যাঁ এটার মাংস একশো দশ কেজি আছে।
এটা এটা মাংস কতটুকু হবে? একশো দশ কেজি, আশি বিরাশি হাজার হলে এটা ফাইনাল রেট না?
হুম এটা ফাইনাল, হ্যাঁ এটা ফাইনাল। এটা এটাও ধরেন মোটামুটি একশো কেজি আছে, এটাও ধরুন ছিয়াশি পঁচাশি হলে এটাও বেশি দিব, সবই এক সেম, সবই আর কি এক সেম সেম, কি দু পাঁচশো এক হাজার কম বেশি।
আচ্ছা, তারপরে এইটা ছিয়াশি পঁচাশি হলে দিয়ে দিবেন। আচ্ছা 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 আচ্ছা। এগুলো সবই তো দামুন না?
আর এইটা হাড় খালি,
আচ্ছা, এই একটা লাল টকটকে সুন্দর একটা সার আছে, এইটার দাম আমরা জানি, খুব সুন্দর,
এই একটা লাল টকটকা হাড় আছে, এটা ধরেন আপনাদের মোটামুটি আঠাশ উনত্রিশ হলে বেশি হলাম, এক লাখ উনত্রিশ, হ্যাঁ এর মধ্যে আর কি একটা ফাইনালি একবার ফাইনাল ধরো আঠাশ হলে দিয়ে দেবো এটি।
এক লাখ আটাশ উনত্রিশ। আচ্ছা, একটা ফাইনাল একটা রেট বলেন, একটা ফাইনাল। পঁচিশে হয় না?
না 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 পঁচিশ হবে না ভাই, না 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 পঁচিশ হবে না, না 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 পঁচিশ হবে না ভাই, না ভাই।
পঁচিশে হবে না? আর একটু চিন্তা করে দেখেন, পঁচিশে হয় না। এটা মাংস কতটুকু হবে?
এটার মাংস আপনার পড়ায় একখানে করলে আপনার চার মণ হয়ে যাবে গা,
চার মন কি গিলা কলিজি সহ?
সব সহ।
সব সহ না?
হুম
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর। এই এই ছোটটা, এই যে এটা, ও আচ্ছা আচ্ছা, ওই ভাই।
ওটা আমার আর এক ভাইয়ের, ওই ভাইয়ের
তা আপনার তো মোটামুটি এই পর্যন্তই আছে না?
আমার এই যে এইখান থেকে এইখান, হ্যাঁ এইখান থেকে এইখান, এইখান থেকে এইগুলান আমার গরু।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ভাইয়ের ফোন নাম্বারটা একটু দিয়ে দেন, যদি ফোনে কেউ যোগাযোগ করে আপনার কাছে আইসা গরু কিনতে চায়।
লন লন তুলেন, নাম্বার তুলেন, zero one seven nine four one five nine four double five.
জি, zero one seven nine four one five nine four double five. আচ্ছা, কুষ্টিয়ার আমাদের এই বড় ভাইয়ের সাথে কথা বললাম। ভাইয়ের কাছে অনেক কোরবানি উপযুক্ত অনেক গরু আছে। আসলে কোরবানির এখনো প্রায় দুই মাসের মতো বাকি আছে।
হ্যাঁ এখন দুই মাস আছে।
আমরা বর্তমান অবস্থায় যে দামগুলো আছে সেগুলো জানানোর চেষ্টা করলাম।
এইটা এখন তো এটা দাম কম, এর আরও বেশি দাম হবে আর এখনও।
আচ্ছা, কোরবানিতে এটা কিরকম দাম হতে পারে?
এটা কুরবানিতে তো আবার মনে হয় হলো চল্লিশ পাঁচচল্লিশ হয়ে যাবো গা।
একচল্লিশ পাঁচচল্লিশ মতো হয়ে যাবে।
হ্যাঁ তো এখন তো দাম কম, এখন তো কুরবানি লাগেনি, এটা কুরবানিতে এখনও সময় আছে দুই মাস, এখনও দুই মাস সময় আছে।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন হচ্ছে স্বাভাবিক বাজারে যে দাম এই এই
হ্যাঁ
ভাই
দাম আর কি।
এখন কষার দামে বেচা কেনা হয়েছে আর কি।
এক পাশায় যে ভাই বিয়া করে না হচ্ছে, চুল টুল পেকে গেল, তো আর ব্যবস্থাটা একটু ভাইরাল করো তো ভাই, কেন এখানে বহুতে পছন্দ করে না।
আচ্ছা আচ্ছা,
এই যে এই যে এটি আছে, সেই সাতটার কথাই বহুতে পছন্দ করে না, এটি আছে।
হুম হুম, ঠিক আছে।
আইসেন কুরবানিতে গরু নিলে আয়।
জি আসবো ইনশাল্লাহ।
হ্যাঁ কুরবানিতে আয় না, কুরবানিতে আরো রঙ রঙের কুরবানির গরু তো
বন্ধুরা ছোট ছোট গরুর দাম দেখানোর চেষ্টা করলাম আপনাদেরকে।
কুরবানির সময় তো আপনার এইসব গরু থাকবে না, বুঝছেন? সবই আইডি গরু থাকবে, সবই আইডি গরু।
হ্যাঁ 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 বুঝতে পারছি।
এটা তো সব কষার কাছে বেচার লেগে, বুঝলেন না?
জি জি আচ্ছা ঠিক আছে।
ওই কুরবানির সময় এলে সব লাল লাল গরু।
বন্ধুরা চেষ্টা করলাম ভাইয়ের কাছ থেকে শোনার চেষ্টা করলাম, ছোট মাঝারি গরুর দরদাম আপনাদেরকে জানালাম।
হ্যাঁ
আমাদের সাথেই থাকবেন, আরো ভিডিও দিব, আরো গরুর দাম আমরা জানাবো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ভালো ভালো।
ভাই একটু আর একটু।